হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো আমড়ার টক বা খাটা। এটি যশোর অঞ্চলের লোকের খুব প্রিয় খাবার। তাই এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কয়েকটা আমড়া ছুলে পানি দিয়ে ভালো করে ধুয়ে লবণ হলদি দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিব। সে গাটা একটু কেটে কেটে দিতে হবে আমড়ার। তা সিদ্ধ করে নেওয়ার পরে সেটা আমি রেখে দেবো পাশে। দিয়ে চারটে ডিমও আমি সিদ্ধ করে নিছি আর নারকেলের দুধ দিয়ে দিছি, দুধ বানাইছি। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে তার ভিতরে তেজপাতা, ঝুরা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আর ওই ওই পেঁয়াজ ওই তেলের ভিতরে একটু ডিমটাও আমি ভেজে নিব। ওই তেলের ভিতরে এবার আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু গরম ধনে মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো আর একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলে আমড়ার ডিম ওর ভিতরে দিয়ে দিতে হবে। এই রান্নাটা খেতে খুবই মজাদার, খুবই সুস্বাদু। তো আমরা ডিম কিছুক্ষণ নাড়াচাড়া করে নারকেলের দুধ দিয়ে দিব। দিয়ে ঝোল যখন টেনে যাবে, তেল উঠে আসবে, তখন বেরেস্তা উপর থেকে বেরেস্তা দিয়ে দেবো। আর দেবো কয়েকটা কাঁচামরিচ আর একটু চিনি। তো আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে সবাই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই যে ধৈর্য ধরে এতক্ষণ দেখলেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী রান্না নিয়ে আসবো কোনো একদিন। আল্লাহ হাফেজ।